নমস্কার। আজকের আলোচনা বিশ্ব শান্তির উপায়। অর্থাৎ এই যে গোটা পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থায় বিভিন্ন সমস্যাকে কেন্দ্র করে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, তার থেকে পৃথিবীকে কি বাঁচানো সম্ভব? এই প্রশ্নটি আজ অনেকেরই মনে। এই অনেকে কারা? এই অনেকের মধ্যে রয়েছে তারাই যারা বা যাদের মধ্যে বিবেক জাগ্রত, যারা পৃথিবীকে ভালোবাসে, যারা পৃথিবীর শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিয়ে যারা উদ্বিগ্ন, তারা। অনেকের মধ্যেই শোনা যাচ্ছে 2025 থেকে সমস্যা আরও বাড়বে। সেটা কি হবে না হবে সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু বর্তমানে যে ঘটনাগুলি ঘটে চলেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, এছাড়াও কত যে যুদ্ধ প্রতিনিয়ত ঘটে চলেছে তারই উত্তরে। আচ্ছা, আমরা কি এই সমস্ত অশান্তির বাতাবরণ থেকে নিজেদের মুক্ত করতে পারি না? অবশ্যই পারি। মানুষের ক্ষেত্রে পারি না বলে কোনো কথা হয় না। মানুষ বিশ্বের সর্বোচ্চ জীব। যেমন চণ্ডীদাস বলেছিলেন, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার উপরকার সত্য হলো এই মানুষ। এই মানুষই শান্তি আনতে পারে, স্বস্তি আনতে পারে, পৃথিবীর মানুষের নিরাপত্তা আনতে পারে, পৃথিবীর নিরাপত্তা আনতে পারে। আবার এই মানুষই যদি অমনুষ্যত্বকে আশ্রয় করে, তবে এই পৃথিবীকে, এই গোটা পৃথিবীকে কিছু সময়ের মধ্যে ধ্বংস করে দিতে পারে। কিন্তু আমরা মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি জীবের সবচেয়ে উপরের জীব, যার মধ্যে রয়েছে মেধাশক্তি, যার মধ্যে রয়েছে প্রেম, ভক্তি, ভালোবাসা, যার মধ্যে রয়েছে বিশ্বপ্রেম।
তারা তো পৃথিবীকে ধ্বংস করতে জন্ম নেয়নি, তারা তো পৃথিবীকে নিশ্চিহ্ন করার জন্য জন্ম নেয়নি। আর এই পৃথিবীকে নিশ্চিহ্ন করার অর্থ কী? এক মুহূর্তে তো নিশ্চিহ্ন হয় না। একটা যুদ্ধ বাঁধলে দেশে দেশে কত মানুষ প্রাণ হারায়, কত মানুষের সংসার উজাড় হয়ে যায়। সেই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বেঁচে বেঁচে থেকে সেই সমস্ত মানুষ কতভাবে কষ্ট পায়, কত বীভৎসভাবে কষ্ট পায়, জ্বালা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ে, বুক ফেটে যায়। তা সেই যুদ্ধ, সেই অশান্তি, সেই দ্বন্দ্ব কি আমরা মেটাতে পারি না? আমরা যারা মানুষ মনে করি নিজেদের, তারা কি শান্তি আনতে পারি না? অবশ্যই পারা যায়, পারি। এর জন্য কি মন্ত্র আছে? সেই মন্ত্রটাই আসল। এই মন্ত্রটা আমরা যদি জানতে পারি এবং যদি অভ্যাস করি, তবে বিশ্বে শান্তি আসা খুবই সহজ। এই মন্ত্রটি হল বিশ্ব জাগরণের মন্ত্র, বিশ্ব শান্তির মন্ত্র, বিশ্ব স্বস্তি নিরাপত্তার মন্ত্র। এই মন্ত্রটি হল ক্রম ও মনুষ্যত্ব। শ্রী মাধব এই মন্ত্রটি দিয়ে গেছেন বিশ্ব মানবতার জন্য, বিশ্ব মানবতার বাতাবরণ সার্বিকভাবে সৃষ্টি করার জন্য, বিশ্ব জাগরণের জন্য, বিশ্ব শান্তির জন্য। এই ক্রম ও মনুষ্যত্ব, অনেকবার এই মনুষ্যত্ব এবং ক্রমের কথা বলা হয়েছে বিভিন্ন আলোচনার মধ্যে। আজ আবার নতুন করে বলা হলো ক্রম ও মনুষ্যত্ব। আমাদের প্রত্যেকটি জীবকে, আমরা প্রতিটি মানুষ যদি ক্রমে চলি, অর্থাৎ যেখানে যা প্রয়োজন জীবন ধারণের জন্য, জীবনকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য, সেইভাবে চলার নামই ক্রম। আর এই ক্রমে চললে, চলতে চলতে যখন ক্রম আমাদের মধ্যে রপ্ত হবে, তখন আসবে কর্তব্য জ্ঞান, নিঃস্বার্থভাবে যার যার পাওনা মিটিয়ে দেওয়া। এই কর্তব্য জ্ঞান এলেই জাগবে মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব শুধু একজনের মধ্যে, দুজনের মধ্যে, দশজনের মধ্যে জাগলে তো চলবে না। সারা বিশ্বের প্রতিটি মানুষের মধ্যে এই মনুষ্যত্বের প্রয়োজন। সারা বিশ্বের প্রতিটি মানুষের মধ্যে, নরনারীর মধ্যে এই মনুষ্যত্ব জাগ্রত হওয়া দরকার। এই মনুষ্যত্বই হলো বিশ্ব ধর্ম। এই ধর্মের বাইরে আর কোনো ধর্ম হতে পারে না। মনুষ্যত্ব মানুষের একমাত্র ধর্ম। মনুষ্যত্বই হলো বিশ্ব ধর্ম এবং বিশ্বপ্রেম এবং মনুষ্যত্ব একই।
বিশ্বপ্রেম যা কথা বলে, মনুষ্যত্ব সেই একই স্বভাব প্রকাশ করে। তাই মনুষ্যত্ব আমাদের অর্জন করা, আমাদের সম্পূর্ণরূপে অর্জন করা আমাদের একান্ত প্রয়োজন। তবেই আমরা পৃথিবীকে বাঁচাতে পারব, তবেই আমরা পৃথিবীর শান্তি ফিরিয়ে আনতে পারব, তবেই পৃথিবীর নিরাপত্তা বিধান সঠিকভাবে করতে পারব। আসুন সবাই মিলে আমরা এই মন্ত্র জপ করি এবং জীবনে অভ্যাস করি। সেই মন্ত্র হল ক্রম ও মনুষ্যত্ব, ক্রম ও মনুষ্যত্ব, ক্রম ও মনুষ্যত্ব। নমস্কার। সকলের প্রতি এই মন্ত্রটি গ্রহণের আশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। নমস্কার।